হ্যালো, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো খুব খুব খিদে পেয়েছে, তো যার জন্য চপ এনেছি। দেখো ভেজিটেবল চপ এনেছি। তো চপ দিয়ে সিঙ্গারা দিয়ে মাখবো, মেখে খাবো। আর দিয়ে দেবো কি শসা, আর লঙ্কা দেবো না, কেন মেয়ে খেতে চায় না তাই। তো দেখো এটা দিয়ে মাখবো আর খাবো। তো নতুন দোকান থেকে আজকে চপ এনেছি, জানি না কেমন টেস্ট হবে, খাই, খেয়ে তারপর তোমাদের বলবো যে কেমন খেতে। আর বিকেলবেলা চপ মুড়ি সঙ্গে চা থাকলে তো খুবই ভালো হয়। তো চা এখন আর করবো না, খুব খিদে পেয়েছে, আগে মুড়ি খেয়েই নিই, পরে দেখা যাবে চা খাবো কি খাবো না। তো একটুখানি আচার দিয়ে দেবো, আচার দিলে মুড়ি মাখা খুব টেস্ট হয়। তো দেখো মুড়ি মাখা হয়ে গেছে। তো এখন টেস্ট করে দেখি কেমন। অসাধারণ, খুব সুন্দর খেতে, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, হেভি খেতে। তো তোমরা খাবে যদি চলে আসো। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর চপটা কোন দোকান থেকে এনেছি যদি জানতে চাও তাহলে কমেন্ট করো। Tata, bye bye.